আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ছয়চল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা দিবে, তো তোমাদের যে লিখিত পরীক্ষার সময় তো সম্ভাবনার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ছয়চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা সতেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ছয়চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার চলতি বছরে মে মাসে আয়োজন করা হতে পারে। পরীক্ষার দিনক্ষণ এখনও চূড়ান্ত না হলেও নতুন সদস্যদের শপথ গ্রহণের পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। পাবলিক সার্ভিস কমিশন এবং পিএসসি একটি সূত্রে জানিয়েছে, ছয়চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আয়োজনের জন্য প্রশ্নপত্র মডারেশন কেন্দ্র নির্ধারণ, কক্ষ পরিদর্শন ও ইনভিজিলেটর সহ সব বিষয় নিয়ে কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে সবকিছু ঠিক করে কমিশনের সভায় পরবর্তীতে পরীক্ষা শুরুর তারিখ চূড়ান্ত করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পিএসসি এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো মে মাসের ছয়চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার আয়োজন করা, আর জুনের মাঝামাঝি সাতচল্লিশতম যে বিসিএস রয়েছে তো সেটি কিন্তু প্রিলি পরীক্ষা নেওয়া হবে। নতুন সদস্যের শপথ গ্রহণের শেষে পূর্ণ কমিশন সভায় পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হবে। চলতি বছরে নয় মে প্রথম দফায় ছয়চল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে সাংবিধানিক সংস্থাটি। তবে পট পরিবর্তনের পর আগে উত্তীর্ণ দশ হাজার ছয়শো আটত্রিশ জনের সঙ্গে আরও দশ হাজার সাতশো উনষাট প্রার্থীর উত্তীর্ণ করে ছয়চল্লিশতম যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল নতুন করে প্রকাশ করে পিএসসি। ফলে মোট উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়ায় একুশ হাজার নয়শো সাতানব্বই জন। তারা লিখিত পরীক্ষায় অংশ নেবেন। তো দুই হাজার তেইশ সালে তিরিশে নভেম্বর ছয়চল্লিশতম বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশের পর দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে এপ্রিল প্রিলিমিনারি পরীক্ষা হয়। গত নয় মে প্রিলিমিনারি ফল প্রকাশ করা হয়েছিল। গত পনেরোই আগস্ট সরকার পতনের পর চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশতম যে পরীক্ষা সব প্রক্রিয়া বাতিল দাবি জানিয়েছিল বিএনপি। গত অক্টোবর পিএনসির নতুন চেয়ারম্যান ও চার সদস্য দায়িত্ব নেন। এরপর চৌচল্লিশতম বিসিএস যে মৌখিক পরীক্ষা বাতিল, ছয়চল্লিশতম যে প্রিলিমিনারি ফলাফল নতুন করে দেওয়ার সিদ্ধান্ত নেয় কমিশন।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনাদের যে ছয়চল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ, তো সেটি কিন্তু আপনারা জেনে গিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।